উল্লেখযোগ্য ঐতিহাসিক নিদর্শন জামালপুর জমিদার বাড়ি জামি মসজিদ স্থানীয়ভাবে জামালপুর জামি মসজিদ নামে এটি পরিচিত এর প্রবেশ রয়েছে একটি বৃহৎ তরুণ উপরে পাথর ও কাচের নিপুণ কারুকাচে সজ্জিত তিনটি বিশাল কুমুজ নকশার বৈচিত্র্য শৈলীর উল্লেখযোগ্য নিদর্শন বিভক্ত মূল কক্ষ ছাদ সহ বারান্দা ছাদবিহীন বারান্দা এবং অর্ধপাচীরে বিহিষ্টিত প্রধান প্রবেশ পথ ভেতরের দেওয়ালে লতা পাতা ফুলের নকশা শোভা পাচ্ছে সতেরোশো আশি সালে আব্দুল হালিম এই মসজিদটি নির্মাণের উদ্দেশ্যে এলাহাবাদ থেকে নিয়ে আসেন দক্ষিণ স্ত্রী তার হাতে বৃত্তি প্রস্তর স্থাপিত হয় মৃত্যুর পর তার হালিমের নির্মাণ কাজ চালিয়ে যান সালে প্রায় বছর সময় ব্যয় করে ননু চৌধুরী এর নির্মাণ কাজ সম্পূর্ণ করেন মসজিদটির পাশে একটি জাদুঘরে সংরক্ষিত রয়েছে জমিদারদের ব্যবহৃত নানা ঐতিহাসিক নিদর্শন মসজিদটির অতীত ইতিহাস ও ঐতিহ্যের গৌরবময় স্মৃতি স্মারক হয়ে আছে